আমরা এই মুহূর্তে নিউ বারাকপুরের সুখের চাদরের অফিসে, আর সুখের চাদরে আমাদের সামনে রয়েছে আমাদের দৃষ্টিহীন ভাই বোনেরা, যে আমাদের যে সুখের সঙ্গীতালয় গত প্রায় চার পাঁচ মাস ধরে যে আমাদের সুখের সঙ্গীতালয় যে সঙ্গীত শিক্ষা কেন্দ্র, সেটার ক্লাস একটু আগে হয়ে গেল। এবার ভীষণ আনন্দের সঙ্গে জানাই যে এবারই আমাদের সুখের সঙ্গীতালয় এবার প্রথম পুজো উদযাপন করতে যাচ্ছি। আর আমাদের সুখের চাদরের এই যে ভাই বোনদেরকে এবছর পুজোয় নতুন পোশাক দেওয়ার জন্য এগিয়ে এসছে আমাদের ইচ্ছাপুরের Valley of Smile. Valley of Smile আমরা সবাই জানি, সেখানে বোন জুহি আছে, দীপ্তি আছে, দীপক, আমাদের সুজয়, ওরা সবাই এসছে, আরো বোনেরা এসছে। এবং এবার ভ্যালি অফ স্মাইলের বক্তব্য ছিল, ওরা দীর্ঘ প্রায় দু বছর ধরে ওরা মূলত যারা প্রতিবন্ধী আমাদের ভাই সন্তানরা, তাদেরকে নিয়ে ভীষণ ভালোভাবে কাজ করছে। এবং তো আজকে আমাদের এখানে উপস্থিত আছে দীপ্তি, জুহি আসতে পারেনি কিছু বিশেষ কারণে। আমাদের উপস্থিত আছে সুখের চাদরের ট্রেজারার মিতালি। তো মিতালি, আগে আমি দীপ্তিকে বলবো, দীপ্তিকে বলার জন্য কিছু, তুই এগিয়ে আয়, নাহলে শোনা যাবে না। দীপ্তি বলো।
নমস্কার, বলছি আমরা আজকে এসেছি এখানে, আসলে অনেকদিন ধরেই আসার ইচ্ছা, এর আগেও এসেছি, এর ওদের যেদিন এই অফিসটা যেদিন ওপেন হয়েছে সেদিনও আমরা এসেছিলাম। সত্যি খুব ভালো লাগে এখানে যতবারই আসি, কারণ আমরা তো এমনিও আমাদের সম্বন্ধে সবাই জানে, আমাদের ভ্যালি অফ স্মাইল নিয়ে যে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে কাজ করি, তো সেটার সাথে এটা যেন কোথায় একটা গিয়ে যেন সংযোগ আছে, সেই জন্য আমাদের মনে হয়েছে আমাদের এবছরের পুজোর কাজটা ওদের দিয়ে শুরু করব, কারণ ওদেরকে দিয়েই আগে শুরু করি, তারপরে দেখা যাক আস্তে আস্তে কাদের দিয়ে শেষ হয়। তো যাই হোক, এমনি দাদাবাদার সাথে সম্পর্ক আমাদের তো অনেক দিনে, বহুবার আসা বহুবার যাওয়া, তো আবারও এসেছি, ভালো লাগছে। ওদের দিয়ে শুরু করলাম, আমাদের বলুন, এবার দেখা যাক চলুন।
অনেক অনেক ধন্যবাদ দীপ্তি। মিতালি, তোকে কিছু বলার জন্য বলবো।
ভ্যালি অফ স্মাইলের এই অসাধারণ উদ্যোগকে প্রথমেই আমি একটা সাধুবাদ জানাই। ওরা যে এই ভাই বোনদের জন্য এত সুন্দর একটা ভাবনা ভেবেছে এবং এদের জন্য পুজোর উপহার নিয়ে এসছে, এই জন্য প্রথমেই ভ্যালি অফ স্মাইলের সকল সদস্য সকল সদস্য সদস্যকে আমার আন্তরিক ভালোবাসা।
বুলবুলিকে কি চমৎকার, দারুণ সুন্দর হলুদ আর সবুজ, তুই এটা পরলে যা তোকে লাগবে না। বুলবুলি হাতে শাড়ি তুলে দিচ্ছে সুজয়। বোন বুলবুলিকে। আমাদের অর্চনাদি, অর্চনাদিও আমাদের ভ্যালি অফ স্মাইলের আমাদের যে স্পেশাল চাইল্ড তার মা। দারুণ সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর পাঞ্জাবি। এরপরে আমাদের বোন বিপাশা, আমাদের সঙ্গীত সুখের সঙ্গীতালয়েরই আমাদের ছাত্রী, বিপাশার হাতে পুজোর পোশাক তুলে দিচ্ছে সমীর দাকে, পুজোর পোশাক তুলে দিচ্ছে আমাদের সদস্য শিপ্রা আমাদের সুখের সঙ্গীতালয়ের। আর ওদের মধ্যে আমার সর্বপ্রথম আমাদের আমার পরিচয় হয় সঞ্জয়ের সাথে। সঞ্জয়ের সূত্রেই আমার সবার সাথে পরিচয়। সবাইকে সুখের সঙ্গীতালয়ের ছাত্রী জয়দেবের মিসেস ও দৃষ্টি।